এই ব্লগে তোমাদেরকে জানিয়ে দেবো রিপোর্ট কেমন এসছে, ভালো নাকি খারাপ। আর হ্যাঁ, আজকে থেকে দেখতে পাবে ফুল ডায়েটের ভিডিও, মানে ডায়েটে আমি রোজকারের মতো কী কী খাচ্ছি
তো সব জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে দেখলে ঝটফট ফলো করে দাও।
এই যে ডাবর হানি দেখতেই পাচ্ছ, মানে মধু আর কি। তো সকালবেলা আমি যেটা খাই লেবু জিরের জল, তো এখানে একটা গোটা লেবু মিশিয়ে নিলাম, সাথে এক চামচ করে মধুও খাচ্ছি এখন। Welcome back to my channel Sangita Lifestyle. দেখো লেবু একটা চিপকে নিলাম, আর এই যে আমি আজকে ভোরবেলা উঠছি এখন করে। আর এই যে দেখো মধুটা আমি ঠিক এক চামচ দেবো। তো এবার ভালো করে ফেটে কিন্তু এই জলটা আমি খেয়ে নেব, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, এর মধ্যে আদাও দিতাম, আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম, তাই আদাটা আজকে দেওয়া হয়নি। এতটাই ভোলা মন। আর রান্নার জন্য এই যে বেগুন আলু কেটে নিয়েছি, আর মাছ আনা হয়েছে, মাছ এনেছিলাম, তো ওই মাছটা দিয়ে পাতলা করে ঝোল করব, যেহেতু আমি কম খাওয়ার চেষ্টা করছি আর তাই ভাত বেশিও হচ্ছে। এটাই হচ্ছে রোজকারের ব্যাপার। তো দেখো ভাতটা শীতকালের ভাত ফেলে দিলে তো হবে না, তাই না? কষ্টের টাকা আর কিনা চাল, ঠিক আছে, গায়ে তো লাগবেই। দেখো অল্প কয়টা চাল নিয়ে বসিয়ে দিলাম, আর সাথে ভাত ফুটে গেলে কিন্তু এই ভাতটাও দিয়ে দেবো। তো মায়ের সঙ্গে একটু কথা বলতে বলতে রান্নাটা আমি করছিলাম। দেখো হালকা একটু তেল দিয়েছি, তবুও তেলটা আমার মনে হয় একটু বেশিই পড়ে গেছে। তো হালকা তেলে মাছটা ভাজবো, লবণ হলুদও হালকা দিয়েছি, লঙ্কাটা দিইনি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করব। তবে হ্যাঁ, যেহেতু পোনা মাছ তো জিরে বেটে দেবো, সেই লাগবে কিন্তু। শিলনোড়ায় বাটা অনেকেই শিলনোড়া ব্যবহার করে না, তবে তোমরা ব্যবহার করতে পারো, জানো তো।
তো আজকাল
তো খুব টেস্টি হয় শিলনোড়ায় বাটা মশলা, আমি তো শিলনোড়ায় বেটেই খাই এখনও। তো দেখো এদিকে রান্নাটা করে নিই, যে মাছ ভাজা প্রায় কমপ্লিট, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এবারে কি তেলের মধ্যে বেগুনটা তোমরা চাইলে ভেজে নিতে পারো, তবে আমি ভাজবো না, কারণ বেগুন এমনি আলুর সঙ্গে একটু ভাজাভুজি করে নিলে এমনিই গলে যাবে, ঠিক আছে। আমি তো বেগুন খুবই খেতাম আগে, বাট এখনও খাই, ঠিক আছে। একটু কমিয়ে দিয়েছিলাম মাঝে করে, বাট এখন আমার ভালোই লাগে কিন্তু, ঠিক আছে। তো চলো এই যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সাথে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু কষালাম, ভেজে ভুজে নিয়ে এবার জল দিয়ে দেবো। হুম, জিরে বাটা পাতলা করে মাছের ঝোল, সেই লেগেছিল কিন্তু। দেখো ভাতটা এর ওপর চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা একটু হয়ে আসবে তখন দেবো, যেহেতু আগের দিনের ভাত, তবে ভালোই আছে কিন্তু মকমকে। এদিকে দেখো তরকারি, এই হচ্ছে আমার তরকারি। আর দুপুরের লাঞ্চ এই মাছের ঝোল, সাথে পেঁয়াজ আর শসা একটা। আর দেখতেই পাচ্ছ ভাত আমি কতটুকু নিয়েছি, তোমরাই দেখো।
হ্যাঁ।
এবার থেকে সারাদিন আমি যাই খাই না কেন তোমরা ব্লগেই দেখতে পাবে, ঠিক আছে। আর দেখো সন্ধ্যাবেলা এদিকে গ্রিন টি করে নিচ্ছি একটু, আর সাথে হচ্ছে কি খাবো সেটাও লাস্টে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, ফাইনালি তোমাদেরকে বলেই দিচ্ছি রিপোর্টটা কী এসছে। চলো গ্যাস মুছতে মুছতে আমি বলে দিই, গ্যাসটা না অনেক নোংরা হয়েছিল, ভাবলাম বসে বসে, আমার না সকালবেলায় একটু কাজ থাকে, বাট সন্ধ্যাবেলা করে কোনো কাজ থাকে না, এই আর কি ডায়েট করছি, গ্রিন টি করা, রাতে কী খাবো সেই জোগাড়যন্ত্রী করা, ব্যাস এতটুকুই। তো চলো গ্যাসটা মুছে নিই, সাথে বেসিনটাও একটু মেজে নেবো কিন্তু।
তো শিয়ালদাতে ওই লাল প্যাথ ল্যাবে গেছিলাম আগের দিন, একটা মিনি ব্লগে যারা যারা দেখেছো তারাই জানো একমাত্র, জানিয়ে দিয়েছিলাম যে কী জন্য গেছিলাম ওটা বলিনি। তো কনফার্ম হয়ে নিতে গেছিলাম যে আমার থাইরয়েড বা কোনো কিছু মানুষের সমস্যা থাকতেই পারে, রোগ থাকতেই পারে, সেটা চেক আপ করার জন্য ব্লাড টেস্ট করতে গেছিলাম। আচ্ছা, রিপোর্টে যেটা এসছে যে লিভারে চর্বি চর্বি জমেছে, সরি চর্বি জমেছে, আমি ব্লগেই বলে দিচ্ছি। তো আমাকে খাবার কন্ট্রোল করে খেতে হবে, আমারও ভুল আছে, তো ভুলের জন্য হয়েছে, অনেক ভুল আছে। তো যাকগে দেখো লিভারে চর্বি জমেছে, রিপোর্টে এটাই এসছে, খাওয়ার মেনটেন্স করতে হবে, এটাই আর কি। তো এরমভাবে কয় মাস খেতে হবে, ঠিক আছে, নিজেকেই চেষ্টা করতে হবে। তো রিপোর্টে এটাই এসছে, বাকিটা একটা ব্লগে তো এত কিছু বলা সম্ভব না,
কষ্ট না করলে কিচ্ছু হবে না। তেমনি যেমনি মোটা হয়েছি খেয়ে খেয়ে, তেমনি কষ্ট করে রোগাও কিন্তু আমাকেই হতে হবে।
আর কি জানো তো, থাইরয়েড থাকুক যাই থাকুক না কেন, এইসব থাকলে কনফার্ম হয়ে নিলাম। আর যতই ডায়েট করি না কেন শরীর আর কি ভাঙতে চায় না, ওজন কিন্তু কমে না। তো যাকগে কনফার্ম হয়ে গেছে, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো দেখো আজকে রাতে খাচ্ছি হচ্ছে, এখন করে রাতে খাচ্ছি এই যে ছোলা খাচ্ছি, বাদাম, সাথে শসা, গাজর, হাফ পেঁয়াজ, লেবু, একটা গোটা লেবু, কিন্তু সারাদিন আমি দুটো লেবু খাই। তো দেখো চানা নয় কিন্তু, চানার মতো আর কি বলতেই পারো ওরকমই। তো এটা ভালো করে মিক্স করে এক বাটি করে রোজ আমি খাই কিন্তু, ঠিক আছে। ভাতটা অ্যাভয়েড করার চেষ্টা করি, বাট দুপুরে করে একবেলা ভাত খাওয়ার চেষ্টা করছি। ভাতের পরিমাণটা কেমন নিয়েছি তোমরা দেখতেই পেলে। তো যাকে আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম আজকের ব্লগে সব কিছু। তো চলো এবার লাইভে গেছিলাম, তোমরা জানোই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে জানিও। টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর হ্যাঁ, এবার থেকে ডায়েটের ভিডিও তোমরা বেশি দেখতে পাবে।